ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Ren, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে চলে এসেছি গাইস তোমাদের জন্য আরও একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আজকে কোন মাইয়াকে নিয়ে খেলা হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমরা কথা বলবো এক এক্সপ্রেস দিদিকে নিয়ে। তোমরা ভাবছো এই এক্সপ্রেস দিদিটা আবার কে? আরে ভাই, একে এক্সপ্রেস দিদি আমি কেন বলছি? কারণ এর পেছনটা সবসময় এক্সপ্রেস ট্রেনের মতোই চলে, এর জন্যই তাকে এক্সপ্রেস দিদি বললাম। তো যাই হোক, আজকে দিদিকে নিয়ে সেই লেভেলের খেলা হবে বস।
খেলা হবে, খেলা হবে।
তো চলো বেশি না বকে বাট আজকের খেলাটা শুরু করা যাক। অত দুলিয়ে কি লাভ পাও দিদি, ওটা তো আর দোলনা না সব সময় দোলাবে। না মানে ওইটা পেছন নাকি জেনারেটর ভাই? ও দিদি, অত দোলাইও না গো, খুইলে তো পইরা যাবো গা। বাড়ির সামনে আছে টাইম কল, অত যদি সবসময় দোলাইতে থাকো দিদি তাহলে তো খুইলা পইরাই যাবো গা তোমার ওই গাছের ফল। তোমার এই কাঁপানো ভিডিও দেখে সবাই একটাই কথা বলবে, এক্সপ্রেস দিদি তুমি আমার
আমার চ্যাটার বাল। হ্যাঁ।
তো যে সবসময় এরকম এরকম করে দুলাও, তা দিদি ব্যথা করে না?
জানি না।
দিদির গাছের ফল তো অনেক দেখলা, এবার চলো দিদির পোঙাটা একটু দেখিয়ে দেই। এই পোঙা দোলানোটা দেখে কার কথা জানি মনে পড়তাছে না? আরে এটা তো দুষ্ট দিদির বোন মনে হইতাছে, দুইজনে এরকম এরকম করে পোঙা দোলায়।
ও দিদি, তুমি কি খেলবা? কুহু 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 খেলবা সে না হয় বুঝলাম, কুহু কুহু খেলবা যে তোমার আবার গাছের ফলগুলা কেউ না চুরি করে নিয়ে যায়, একটু সামলিয়ে রাইখো, বুঝলা?
বাবা গো।
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এইটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।